গান কখনো আনন্দের উৎস, আবার কখনো নিঃসঙ্গতার সঙ্গী। কেউ গান শুনে অবসর সময় কাটাতে, আবার কেউ মানসিক প্রশান্তির জন্য। কিন্তু গান কি কখনো মৃত্যুর কারণ হতে পারে? ইতিহাস বলছে পারে। পৃথিবীর এমন একটি গান রয়েছে যা শুনে 100 এর বেশি মানুষ মারা গেছে। কি অদ্ভুত শোনাচ্ছে, চলুন গানটির বিষয়ে বিশদে জানি। 1933 সালে মুক্তিপ্রাপ্ত গান গ্লুমি সানডে। এই গানটি নাকি এত দুঃখজনক, এই গানটি শোনার পর অনেকেই নিজেকে শেষ করে ফেলেছে। তাই অনেক দেশে গানটি নিষিদ্ধ করা হয়েছে। হাঙ্গেরিয়ান সঙ্গীতশিল্পী রেজ সেরেস 1933 সালে গ্লুমি সানডে গানটি রচনা করেন। একটি দুঃখজনক প্রেমের উপর ভিত্তি করে গানটি তৈরি। একজন প্রেমিক তার প্রেমিকাকে হারানোর পর সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। প্রেমিকার ছবি নিজের বুকে আঁকড়ে নিজের জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। এটি গানটির গল্প। গানটি শোনার পর এতটাই করুণ ও গভীর ছিল যে এই গানটি কেউ শুনলে বিষণ্ণতায় ডুবে যেত। জানা যায়, গানটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই হাঙ্গেরিতে আত্মহত্যার ঘটনা বেড়ে যায়। স্থানীয় প্রতিবেদন অনুসারে গানটি শুনতে শুনতে কেউ কেউ জানালা থেকে ঝাঁপ দিয়ে মারা যান, আবার কেউ কেউ বিষ খেয়ে আত্মহত্যা করেন। এক সময় পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে সরকার গানটি নিষিদ্ধ করতে বাধ্য হয়। এক সময় এই গানটি the suicide song হিসাবে পরিচিত হয়। প্রতিবেদন অনুযায়ী এই গানটি শোনার পর 100 জনের চেয়েও বেশি মানুষ আত্মহত্যা করেন। এমনকি এই গানের লেখক রস ফেরসও পরবর্তীতে আত্মহত্যা করেছিলেন। এই গানটি বহু দশক ধরে নিষিদ্ধ ছিল। বিশেষ করে ব্রিটেন, আমেরিকার মতো দেশে এই গানটি রেডিও ও পাবলিক তালিকা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। 62 বছর পর এই গানটি 1995 সালে গানটির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দেয়। তার আগ পর্যন্ত মানুষ তাকে ভয়ানক স্মৃতি এবং গল্প হিসাবে দেখছিল। 90-এর শতকে কয়েকজন সঙ্গীতশিল্পী এবং চলচ্চিত্র নির্মাতা এই গানটি আবার শুনতে শুরু করেন। কিন্তু গানটি নিয়ে আজও ভয় আরও গল্প বেড়ে গিয়েছে। অনেক মিউজিক সিঙ্গিং প্ল্যাটফর্মে এখনও এই গানটির বিষয়ে সতর্কতা দেওয়া হয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।